গৃহস্থ
কিভাবে ভাই এতগুলো বিয়ে দেন, আপনি কি জাদু জানেন? আচ্ছা, এই যে এতগুলো যে বিয়ে দিয়েছেন, এই বিয়ের মধ্যে আসলে টিকসই হয়েছে কতগুলো?
না,
যে দেশে যে এত পরিমাণ অবিবাহিত ছেলে এবং মেয়ে আছে, এই তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি ঘটক হয়ে?
শর্টকাটে পারবেন।
যদি আমি মনে করেন পাত্র বিয়ে করি নাই, তো কতগুলো মেয়ে দেখাইতে পারবেন যদি বলতেন? বিয়ে বিয়ে করতে চাচ্ছে ছেলে এবং মেয়েরা, তাদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
আমি আচ্ছা, এই যে তাদের
যে আপনার যে আগুনজালা ঘটকের নামের পিছনের রহস্যটা কি যদি চাইবো, এই যে বিয়েগুলো দিচ্ছেন, যে কি পরিমাণ টাকা নেন যদি বলতেন?
জানতে বলতে
সুপ্রিয় দর্শক, দেশে যারা অবিবাহিত ছেলে এবং মেয়ে আছেন তাদের জন্য আজকের ভিডিওটা এবং তাদের জন্য আজকে বিশেষ এক সুখবর নিয়ে আসছি। এমন এক ভাইকে আমরা পাশে পেয়েছি যে কিনা পাঁচশোর উপরে বিয়ে দিয়েছে এই দেশে এবং এই পাবনা জেলায় রেকর্ড করে ছাড়ছেন এই ব্যক্তি, এবং যার নাম দেওয়া হয়েছে আগুনজালা ঘটক। বিয়ে করছেন? শিওর ভাই?
শিওর ভাই,
বিয়ে দিয়েছেন কতগুলা?
আমি দুইশো ছিয়াশি পাঁচশোর উপরে, তারপরে রানিং আছে দুইশো ছিয়াশি। তো
কিভাবে ভাই এতগুলো বিয়ে দেন, আপনি কি জাদু জানেন?
না, ছেলে মেয়ে ওয়ালারা বলে আমাকে যে আমার একটা মেয়ে আছে বিয়ে দিয়ে দেন, বা আমার একটা ছেলে আছে বিয়ে দিয়ে দেন, আমি তাদের পিছনে যাই, যা দেখাশোনা করি।
জি জি। না, দেশে কিন্তু ভাই প্রচুর পরিমাণে ঘটক আছে, চাইলে কিন্তু এই যে দুইশো ছিয়াশি বা পাঁচশো বিয়ে কিন্তু দেওয়া সম্ভব হয় না বা দিতে পারে না। আপনি যে রেকর্ড করে ছাড়লেন যে এতগুলো বিয়ে দিলেন, এর পিছনে রহস্যটা আজকে বলবেন।
অবশ্য ভাই আল্লাহর তরফ থেকেই হয়, কিন্তু যদি পছন্দ ছেলে না করে,
আপনার টার্গেট আছে কতগুলো বিয়ে দিবেন যদি বলতেন?
আমি ইনশাল্লাহ যে কদিন পাইছি আছি,
আপনার আছে না একটা টার্গেট যে আমি
টার্গেট আমি ছয়শো বিয়ে দেবো।
ছয়শো তো মাত্র বিয়ে আমি।
ছয়
আচ্ছা, এই যে এতগুলো যে বিয়ে দিয়েছেন, এই বিয়ের মধ্যে আসলে টিকসই হয়েছে কতগুলো? শর্টকাটে যদি বলতেন।
ঠিক সবই হয়েছে, কিন্তু এর মধ্যে দুইশো ছিয়াশির মধ্যে পাঁচ ছয়টা বিয়ে আপনার ওই বাইলেট হয়ে গেছে, কিন্তু ওই যে মেয়ের গার্জেনের পক্ষ জন্য ছাড়াছাড়ি হয়েছে, চার পাঁচটা বিয়ে ছাড়াছাড়ি হয়েছে, তা সবই ঠিক আছে।
মানে মেয়ে ছাড়াছাড়ি হয়ে গেছে। জি।
তা এগুলো
আচ্ছা, এই যে এতগুলো যে বিয়ে দিচ্ছেন, এর কোনো অভিযোগ পান না? যদি মেয়ে খারাপ হয় বা ছেলে খারাপ হয়, কোনো রকম অভিযোগ পান না?
না, অভিযোগ ওই মেয়েই বাড়া যায়, এক ছেলের সাথে বিয়ে হয়েছে, মেয়ে বাড়া চলে যায়, যে আমি স্বামীর ভাত খাবো না, ওই বাপ মাও জানে না, এক ছেলের সাথে চলে যায়।
আরেকটা বিষয় পাবলিক জানতে চাইবে বা আমি জানতে চাইবো, এই যে বিয়েগুলো দিচ্ছেন, যে কি পরিমাণ টাকা নেন যদি বলতেন, যে ভিউয়ার্সরা মানে অবিবাহিত ছেলে এবং মেয়েরা যারা দেখতেছে ভিডিওটা, অবশ্যই আপনার নাম্বার দিয়ে দেবো, তারা আগ্রহ হবে, আপনার ফোন দেবে। তা কি পরিমাণের টাকা নেন আপনি?
আমি টাকা স্বাভাবিক মতো হাজার একশো করে নেই, আর মেয়ের পক্ষ এরা খুশি মনে যে যা দেয় তাই নেই, এরকমই আল্লাহ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আমার শান্তিতে রাখছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এভাবে সংসার চলে আপনার? এই যে দেশে যে এত পরিমাণ অবিবাহিত ছেলে এবং মেয়ে আছে, এই তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি ঘটক হয়ে?
এখন ছেলেরা বিয়ে করলে আমি সহযোগিতা করবো, হাতে থাকবো, দেবো। মেয়ে একটা অসহায় মেয়ে আছে, একটা অসহায় ছেলে।
ভালো মেয়ে তো দেবেন ছেলেদের, যদি ছেলেরা এই ভিডিও দেখে কোনো ছেলে যদি আসে আপনি ভালো মেয়ে দেখে বিয়ে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর যদি এই ভিডিও মেয়েরা দেখে যদি আপনার কাছে ফোন দেয়, ভালো ছেলে দেখে বিয়ে দিবেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি তো একটা দেখাশোনা করবো, ভালো মেয়ে দেবো।
তাতে এখন জানা মতো আপনার হাতে কতগুলো মেয়ে আছে আপনি মানে সার্চ করে বা দেখাইতে পারবেন? যদি আমি মনে করেন পাত্র বিয়ে করি নাই, তো কতগুলো মেয়ে দেখাইতে পারবেন যদি বলতেন?
আমি এখনো আমার হাতে ভালো সুন্দর মেয়ে হয়েছে, লম্বা ফিট, এখনো একাশি মেয়ে আছে সুন্দর। আমি একাশি মেয়ে আছে, হ্যাঁ হ্যাঁ সুন্দর মেয়ে আছে, ভালো হয়েছে, লম্বা, শিক্ষিত।
এক একশো মেয়ে দেখাই দিতে পারবেন আমাকে? তাই এই যে এতগুলো, জি জি
এরা পাবনা কাশীনাথপুরে মহিলা কলেজে পড়ে, মাসুন্দিয়া কলেজে পড়ে, রাজবাড়ী কলেজে পড়ে, এরকম মেয়ে মেলাই আমার হাতে আছে, সুন্দর সুন্দর মেয়ে, ভালো স্ট্যান্ড আপ ফ্যামিলি।
জি আচ্ছা, একটা বিষয় হচ্ছে, আটা বিষয় জানতে চাচ্ছিলাম, এই যে আপনি যে এতগুলো বিয়ে দিচ্ছেন, আসলে এই যে যানবাহন করেন কিভাবে, এই মাধ্যমটা যদি বলতেন।
যানবাহন ওই আমার একটা ভ্যান আছে, ভ্যানে, হ্যাঁ হ্যাঁ একটা ভ্যান আছে, ভ্যানে করে নিয়ে যাই ছেলের পক্ষ মেয়ের পক্ষ, এদের নিয়ে যাই, দেখাই, দেখানোর পরে আমার হাজিরাটা দেয়, ভাড়া দেয়।
মানে আপনার প্রাইভেট কার, গরিবের প্রাইভেট কার আছে। আচ্ছা,
জি
আমার ভিডিও দেখে আমি বিশ্বাস করি হাজার হাজার ছেলে এবং মেয়ে ফোন দিবে। আমি আশা রাখছি মিনিমাম আরও এক হাজার মেয়ে ছেলে বিয়ে দিতে পারবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুশি আমি, ভালো ভালো বিয়ে আমি দেবো।
দেখি আপনি খুশি? যাক, আর যারা বিবাহ বিয়ে বিয়ে করতে চাচ্ছে ছেলে এবং মেয়েরা, তাদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
হ্যাঁ তাদেরও দেবো, তারা যদি বিয়ে করতে চায় আমি তাদের জন্য সামনে আগাবো, মেয়ে দেখাবো, সুন্দর মেয়ে, স্ট্যান্ডার্ড ফ্যামিলি, ভালো শিক্ষিত মেয়ে, আর ভালো বড় লোক।
তো ভিউয়ার্স, যারা এখনো বিয়ে শাদী করেন নাই, এই আগুন জ্বালা ঘটক ভাইয়ের সাথে যোগাযোগ করে ফেলেন, খুব শীঘ্রই বিয়ে করে ফেলেন। ছেলে হলে ছেলেও দেখবে দেখাবে, মেয়ে হলে মেয়েও দেখাবে, কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ
আগুন জ্বালা ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
অবশ্যই ভিডিওটা দেখলে এবং আপনার বন্ধু বান্ধব যদি থাকে তাদের অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে তাদের দেখার সুযোগ করে দেন, যাতে আগুন জ্বালা ভাইয়ের মাধ্যমে বিয়েটা হয়ে যায়।
আমার আমার বাড়ি দরিচর, ঢালা ইউনিয়ন। আমি গ্রামের নাম দরিচর।
আচ্ছা, এটা হচ্ছে পাবনার জেলা, ঠিক আছে? পাবনা বা মানিকগঞ্জ যে যে কোনো জেলার ছেলে মেয়ে বিয়ে দিতে পারবে, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আপনার বন্ধু থাক বান্ধবী থাক, মেনশন করে দেন যাতে তাদের বিয়েটা তাড়াতাড়ি হয়ে যায়।
ইনশাল্লাহ।